মানুষের মুখের দিকে তাকিয়ে কি লাভ, প্রতি মুহূর্তে যার রং বদলায়। বরং মুখোশ অনেক ভালো। সে যদি পুতুল নাচের মুখোশ হয় তাহলে নাচই দেখাবে, যদি হয় অসুরের মুখোশ তাহলে সে কখনোই বৌদ্ধ সন্ন্যাসী হয়ে পরকালের কথা শোনাবে না। যদি হয় রাজা বা মন্ত্রীর মুখোশ, তারা শুধু খাজনাই চাইবে। দেবতার মুখোশ হলে তখন শুধু একটাই সমস্যা, কি দিয়ে তার পুজো করব? শুধু ফুল বাতাসায় হবে কি? মানুষের মুখের দিকে তাকালে তখন শুধু একটা নয়, অনেকগুলো প্রশ্ন। সকালে যিনি বৌদ্ধ ভিক্ষুক, বিকালে তিনি আমাদের খাদ্যমন্ত্রী। সকালে যিনি এক মুঠো চালেই খুশি, বিকেলে তিনি চালের চোরা কারবারিদের পৃষ্ঠপোষক। আবার মাঝরাত্রিরে নিজের ঘরে তার আরেক রকম চেহারা। হতে পারে তখন তিনি একজন অসুর অথবা গাধা অথবা অনেক কিছু। মানুষের মুখের দিকে তাকিও না, যদি পারো তার ভেতরে ঢোকো, মানুষটার ভেতরে, অথবা দূর থেকেই তাকে সেলাম জানাও। তারপর যে পথে সে হাঁটছে তার উল্টো পথ ধরে তুমি এগিয়ে যাও। তোমার দিক থেকে সেটাই সবচেয়ে নিরাপদ রাস্তা।